বাফুফে অনেক ভালো একটা কাজ করেছে, ন্যাশনাল টিমস কমিটি অনেক ভালো একটা কাজ করেছে, দারুণ দুইটা বিষয়ে কাবরেরাকে জিজ্ঞাসা করেছে। দেখুন, সমর্থকদের প্রশ্নটা কি, যখন ভারত ম্যাচ হয়েছে, যেখানে হামজা খেলেছেন, যেখানে ম্যাচ জিততে পারত বাংলাদেশ দল, সেখানে আপনার প্রশ্ন কি? সেই প্রশ্নটাই যেন ন্যাশনাল টিমস কমিটির পক্ষ থেকে কাবরেরার কাছে করা হয়েছিল, কেন দলে জামাল ভুঁইয়া নেই, দল কেন একাদশটা কেমন হয়েছে, কেন এমনটা করা হয়েছে, সেই প্রশ্ন কিন্তু করা হয়েছে এবং সেখানে উত্তর দিয়েছেন। দেখুন, যেহেতু কাবরেরা এখন বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ, সেহেতু তার কাছে জিজ্ঞাসা করা যায়, উত্তর চাওয়া যায় এবং সেই উত্তরে আপনি খুব একটা অসন্তুষ্ট হতে পারবেন না, কারণ তার তো একটা প্ল্যান আছে, তার তো একটা প্রক্রিয়া আছে। তবে একটা বিষয় ঠিক, হয়তোবা সেই বিষয়ের উত্তরটা পেলে ভালো হতো, সেটা হচ্ছে কেন জামাল ভুঁইয়াকে আগে জানানো হয়নি, দলে তাকে রাখা হবে না, এই বিষয়টা। হ্যাঁ, এটা হয়তো আরো পরে বা যখন সংবাদ সম্মেলনে আসবেন কাবরেরা তখন আমরা জিজ্ঞাসা করব, কিন্তু যেটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে বাফুফে এই কাজটা খুব ভালো করেছে যে কাবরেরার কাছে একাদশ নিয়ে জিজ্ঞাসা করেছে এবং সেই ব্যাখ্যাটা ভালোভাবেই পেয়েছে। আরও একটা বড় প্রশ্ন, সেটা সবার প্রশ্ন, যে কেন ফাহমিদুল দলে নেই অথবা একাদশে না থাক, কেন প্রাথমিক দলে ছিল না, সে প্রশ্ন করা হয়েছে, বা তাকে রাখার মতো পরিস্থিতি বা তার স্কিল ছিল কিনা। কাবরেরা সেখানে উত্তর দিয়েছেন। সেখানে যে উত্তরটা দিয়েছেন সেটা হচ্ছে, হ্যাঁ, তার সে অ্যাবিলিটি ছিল, কিন্তু একেবারে নতুন, তাকে তাড়াতাড়ি এরকম বিগ ম্যাচ খেলাতে চাননি। এরপরে প্রশ্নটা হচ্ছে, আপনি কি তাকে রাখবেন কিনা পরের ম্যাচের জন্য প্রাথমিক দলে? সেখানে উত্তর দিয়েছেন, সেখানে উত্তর যেটা দিয়েছেন সেখানে আমরা ইতিবাচক সাড়াই পেয়েছি যে ফাহমিদুলকে নেক্সট যেই ম্যাচটা 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে, সেখানকার যে প্রাথমিক দল দেওয়া হবে তার আগে যে একটা ম্যাচ খেলা হবে সেখানে তাকে রাখা হবে, সেই নিশ্চয়তা কিন্তু পাওয়া গেছে। এখানে আরও একটা বিষয় আছে যে এখানে কিন্তু বাফুফে খুব বেশি ফোর্স করতে পারবে না কোচকে, এটা কোনো সময় ফুটবলে করে না, ফোর্সও করেনি, জিজ্ঞাসা করেছে। এবং ফাহমিদুলকে যে দলে রাখতে হবে নেক্সট ম্যাচে বা নেক্সট প্রাথমিক দলে, সেটাও কিন্তু জোর দিয়ে বলেনি বাফুফে, শুধু জিজ্ঞাসা করেছে কেন রাখা হয়েছিল, মানে রাখা হয়েছে, হামজারা আছে অথবা অন্যরা আছে, কেন রাখা হয়নি ফাহমিদুলকে, কেন ওই সময় ঘটনাগুলো ঘটেছে, কেন বা কি ঘটেছিল সেই সময় তার ফাহমিদুলের সাথে, এবং সেটা সমাধান কি হতে পারে এবং সামনে কি হতে পারে, এইসব বিষয় নিয়ে কিন্তু জিজ্ঞাসা করেছেন, তার উত্তর পেয়েছেন এবং ভালো একটা সমাধান পাওয়ার মতো উত্তর তার কাছে এসেছে। এমনটা নয় যে অ্যারোগেন্ট উত্তর এসেছে, এমনটা নয় যে তাকে নেওয়া যাবে না, এমনটা নয় যে কোনো একটা সিন্ডিকেট আছে বা কোনো একটা এখানে গ্রুপিং আছে, সেই গ্রুপ চায় না, সেসব বিষয়ে আলোচনা হয়নি বা সেসব বিষয়ে যাননি বা ওই কঠিন কিছু নয়। বিষয়টাই হয়েছে যে তাকে এক্সপিরিয়েন্সের কারণে খেলানো হয়নি, তাকে নেক্সট যে ম্যাচ তার আগে রাখবে। এখানে আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমার কথা হয়েছে আর দু একজনের সাথে, সেখান থেকে নিশ্চয়তা দিয়েছেন, কারণ এটা তো নিশ্চয়তা নয় যে রাখবেনই, হয়তোবা বলেছেন, আশ্বস্ত করেছেন, কিন্তু আমি যে নিশ্চয়তা পেয়েছি সেখানে বলা হয়েছে বা তারা বলছেন যে ফাহমিদুল প্রাথমিক যে দলটা সেখানে 100% থাকবেন এবং আসবেন, যদি ভালো করতে পারেন সেখান থেকে জাতীয় দলের মূল দলে ঢুকে যাবেন। এবং চিন্তা করে দেখুন, সেখানে যদি হামজা, সামিত, কিউবা মিচেল সাথে ফাহমিদুল থাকে, তাহলে দলের অবস্থা কি হবে? অবশ্যই ড্রিম একটা দল হবে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। দেখার অপেক্ষা বাফুফে কি করে, কাবরেরা কি করে এবং আমাদের ভাগ্য কোন দিকে নিয়ে যায় সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।